আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আজকে আমার উদ্দেশ্য হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট এক ভাইয়ের ফ্যান্সি মুরগির খামারে। এক কথায় বলতে গেলে ভাই দীর্ঘদিন যাবত আমার ভিডিও দেখে ফলো করে আমাকে। তার ফ্যান্সি মুরগির খামারটা হচ্ছে মূলত সে ব্রাহ্মা মুরগি নিয়ে দীর্ঘদিন সময় কাজ করতেছে। তো তার সাথে আমার সাথে অনলাইনে যোগাযোগ হয়। আমাকে সে অনেকবার বলছিল যে ভাই আমার খামারটা যদি একটু ভিজিট করতেন অনেক ভালো হতো। তো আপনারা জানেন যে আমি ফার্মিং নিয়ে অনেকটা ব্যস্ত থাকি, আমি কিন্তু তেমন সময় পাই না এবং আমাদের খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলের ভিতরে আমি অনেকটা খামার ভিজিট করি। আমাদের পার্বত্য চট্টগ্রাম ফটিকছড়ি থেকে শুরু করে অক্সিজেন পর্যন্ত এবং সীতাকুণ্ড পর্যন্ত আমি খামার ভিজিট করে থাকি। যারা নতুন খামার সম্পর্কে কোনো ধারণা নেই বা আইডিয়া নেই, কিভাবে খামার করবে তাও জানে না। অনেকে চাকরি বাকরির পাশাপাশি ছোটোখাটো কিছু খামার দিতে চায়, কিন্তু অনেকের ধারণা নেই যে কোন মুরগিটা লালন পালন করলে লাভবান হওয়া যাবে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ইউটিউব এবং ফেসবুক দেখে লাভের ভিডিও, লাভের পোস্ট এগুলো যদি দেখে আপনারা খামার করেন, অবশ্যই কিন্তু আপনারা 100% লসের সম্মুখীন হবেন। বাংলাদেশের অনেক ভাই যারা প্রবাসে থাকেন, অনেকে কিন্তু আমাকে কল করেন বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। আমি কিন্তু ব্যস্ততা থাকার কারণে আপনাদের কলও রিসিভ করতে পারতেছি না সবার কল, এবং হোয়াটসঅ্যাপেও মেসেজে রিপ্লাই দিতে পারতেছি না। যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা রাত 10টার পরে আমাকে কল দিবেন। আমি প্রতিদিন সকাল 6টা বাজে বাসা থেকে বের হই এবং সন্ধ্যা 7টা বা 8টা বেজে যায় আমার বাসাতে যেতে যেতে। এই জন্য আপনারা চেষ্টা করবেন আমাকে রাত 10টার পরে কল দেওয়ার জন্য এবং আপনাদের যা যা সমস্যা তখন আমাকে বলতে পারবেন। আপনাদের সব সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা চলে আসলাম খামার ভিজিট করার জন্য কুমিল্লা ক্যান্টনমেন্ট। তার বাসায় আসার পরে আমি খামারটা খুব ভালোভাবে দেখলাম। খামারটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালোভাবে করা হয়েছে। সে খামারটা তুলেছে এল সিস্টেমের। খামার যত সুন্দরই হোক না কেন, আপনি যদি খামার থেকে লাভ বের করতে না পারেন তাহলে ওই খামার দিয়ে আপনার কোনো ফায়দা হবে না। তার খামারে ঢোকার সময় আমি সর্বপ্রথম একটা ভুল পেয়েছি, তার কোনো বায়ো সিকিউরিটি নেই। খামারের ভিতরে ঢোকার পরে আমি দেখলাম খামারের ভিতরে যা যা দরকার আছে কোনো কমতি নেই, কিন্তু সে দীর্ঘদিন যাবৎ সে ফ্যান্সি মুরগি নিয়ে কাজ করেছে, সে কখনো এই খামার থেকে লাভ করতে পারেনি। বর্তমানে তার খামারে এখন আছে 200 পিস টাইগার মুরগির বাচ্চা, এগুলোর বয়স 1 মাস প্লাস। এবারে আমরা কথা বলবো সরাসরি খামারির সাথে। আপনার ঘর এটা সমস্যা কি? বেশিরভাগ কি সমস্যা? বাচ্চা টিকাইতে পারেন না বোর্ডিং, আর রোগবালাই বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ,
না না, এটার ভিতরে কোনো রোগ বেলা পাইছি না, তোর বাচ্চাগুলো ই করতে পারি না।
মানে বাচ্চা বাচ্চা টিকাইতে পারেন না।
বাচ্চাটা মনে করেন যে 15 দিন হওয়ার পরে
না, বাচ্চা টিকে পারি না,
হ্যাঁ
14 দিন 15 দিন 16 দিন হইব, সর্বোচ্চ 20 দিন হইলে এই সাইজ হয়ে গেলে 150 গ্রাম 180 গ্রাম
বা সর্বোচ্চ 20 দিন,
হ্যাঁ।
এরপর মরা শুরু করে। ব্রাহ্মায় তো আমার ব্রাহ্মা টাইগার বাচ্চা মারা গেছে মনে হয় কমপক্ষে 1000, 1000 দুই মেশিন, একবার মেশিনে 600 ডিম বসাইতাম।
আরো বেশি 1000 বল, দুই মেশিন কেটে বলতে।
এমনি যে মুরগির সমস্যা হয়েছিল, বাচ্চা টাচ্চা সমস্যা, টোটাল মানে কিরকম একটা অ্যামাউন্ট লস হয়েছে?
2 লাখ টাকার মতো লস হবো।
2 লাখ।
কারণ সব তো ইয়ার 1200-1400 বাচ্চা মতন মারা গেছে, কথা বোঝেন নাই?
তার সাথে আমি পরিপূর্ণভাবে কথাবার্তা বলি এবং তার খামারটা ভালোভাবে আমি ঘুরে দেখি যে এইখানে কেন সমস্যা হচ্ছে, কিভাবে বাচ্চা টিকানো যাচ্ছে না, কেন টিকাইতে পারতেছে না, কি সমস্যা। আমি তার খামারটা ঘুরে ঘুরে দেখার পরে বাহিরে ভিতরে পরিপূর্ণভাবে খামারটা দেখি। সে শুধু আমাকে একটা কথাই বলছে যে ভাই, আমি এইখান থেকে কোনো বাচ্চা বের করতে পারি নাই, বাচ্চা যখন 10 থেকে 15 দিন বয়স হয় তখন বাচ্চাগুলো মারা যায়। এক কথায় বলতে গেলে সে এই খামার থেকে কখনো বাচ্চা ভালোভাবে বিক্রি করতে পারেনি। বাচ্চার বয়স যখন 10 থেকে 15 দিন হয় তখনই নাকি বোর্ডিংয়ে সমস্যা হয় এবং বাচ্চা নাকি প্রচুর পরিমাণ মারা যায়। শেষমেশ আমি তাকে একটাই বুকে সাহস দিয়ে আসলাম, আপনার খামার থেকে বাচ্চা তোলার দায়িত্ব আমার এবং আমি আপনার খামার থেকে প্রতিটা ব্যাচ আমি নিজের হাতে তুলে দেব। সকল তথ্য, সকল সমস্যা সমাধান আমি দিব ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।